আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস রহমান আপনাদের মাঝে হাজির হয়েছি আমাদের সেই মাঠের প্যান্ডেল নিয়ে। তো আমার সাথে যাদের দেখতে পাচ্ছেন এরা আমার সহযোগী। তো আমরা সবাই মিলে কালকের আয়োজনের ব্যবস্থা করছি। আগামী রোববার সকাল 10টায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো এখানে ক্যাপ্টেন আবদুল্লাহ ফ্লাই ঢাকা এয়ারলাইন্সের ডিএফও আসবেন, তিনি আমাকে আমার বিমান দেখার জন্য আসবেন। তো এই অনুষ্ঠানটির জন্য অনেকে অপেক্ষা করছেন, তো সেই অপেক্ষার পর শেষ হয়ে সারছে। তো আজকে রাতটা পার হয়ে গেলে সেই অনুষ্ঠান শুরু হবে কালকে থেকে।
হুম।
তো যারা সাধারণ জনগণ আছেন, যারা আমার এই বিমানটি দেখতে আগ্রহী, তারা সবাই চলে আসবেন।
এই তো আমরা নদীর পাড়ে।
আর যারা নিউজ রিপোর্টার আছেন তারা মিস করবেন না।
এই তো এখনই আসুন।
আর লোকেশনটা ওই দিন বলতে মনে নেই, ডিসক্রিপশনে দিয়ে দিয়েছিলাম, তো আজকে বলে দিচ্ছি।
হ্যাঁ।
লোকেশনটি হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার জাফরগঞ্জ বাজারের উত্তর পাশে বালির চরে। আশেপাশে এসে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। তো সবাইকে দাওয়াত রইল আমাদের এই অনুষ্ঠানে আসার এবং আমার বিমানের ফ্লাইং দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।